তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইল যে সৃজনশীলতা কী বা সৃজনশীলতা কাকে বলে বা সৃজনশীলতা বলতে কী বোঝো বা সৃজনশীলতার সংজ্ঞা, সৃজনশীলতা বলতে কী বোঝো। তো একটি প্রশ্ন বিভিন্ন করতে পারে। তো সৃজনশীলতা সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তো আজকে উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে, কারণ তোমরা জানবে যে সৃজনশীলতা কী বা সৃজনশীলতা কাকে বলে বা সৃজনশীলতা বলতে কী বোঝো বা সৃজনশীলতার সংজ্ঞা দাও বা সৃজনশীলতা বলতে কী বোঝো, সৃজনশীলতা কাকে বলা হয়। তো এই প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই, তো প্রশ্ন বিভিন্ন করতে পারে। তো সৃজনশীলতা কী, সৃজনশীলতা কাকে বলে, সৃজনশীলতার সংজ্ঞা বা সৃজনশীলতা বলতে কী বোঝো। তো এই যে 4 নম্বর প্রশ্ন এটা, তো এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, বা সৃজনশীলতার পরিচয় দাও, সৃজনশীলতার একটা উদাহরণ দাও, সৃজনশীলতার একটি বাক্য লেখো। তো তবে চারভাবে সব থেকে বেশি করে প্রশ্নটা, যে প্রথমে এক নম্বরে করতে পারে যে সৃজনশীলতা কাকে বলে, এরপর 2 নম্বরে করতে পারে এখানে যেটা লেখা আছে সৃজনশীলতা কি, এবং 3 নম্বরে করতে পারে সৃজনশীলতার সংজ্ঞা দাও, এবং চতুর্থবার করতে পারে যে সৃজনশীলতা বলতে কি বোঝো। তো উত্তরটা এই যে কাগজের টুকরো নিচে আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু সৃজনশীলতা কি, সৃজনশীলতা কাকে বলে, সৃজনশীলতার সংজ্ঞা, বাকি সৃজনশীলতা বলতে কি বোঝো, তো উত্তরটা দেখাই দেবো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, আর ভিডিও দেখে লাইক করবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে। আর যারা তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, তোর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে আদায় টিক চিহ্ন দেখতে বইতে প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে দশা বলা টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইতে প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লেখার পর তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে দশা বলা টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো দুইবার সার্চ করে। তো সৃজনশীলতা এবং তোমরা বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করবে তোমরা সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তোমরা চাইলে এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু সৃজনশীলতা কি, সৃজনশীলতা কাকে বলে, সৃজনশীলতা বলতে কি, সৃজনশীলতার সংজ্ঞা। তো আমি কাগজের টুকরোটা সরিয়ে দিচ্ছি, তারপর তোমরা উত্তরটা দেখে নাও। তো দেখো, কোনো কিছু করার নতুন পন্থা খুঁজে বের করাই হলো সৃজনশীলতা। তো কোনো কিছু করার নতুন পন্থা খুঁজে বের করাই হলো সৃজনশীলতা বা সৃজনশীল। এটা সৃজনশীল এবং সৃজনশীলতা এই দুইটা কিন্তু একই বিষয়। তো সৃজনশীলতা বা সৃজনশীল এটা কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝা। তো উত্তরটা দেখাই দিলাম। যদি আরো কোনো প্রশ্নের তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো সৃজনশীলতা কি সৃজনশীলতা কাকে বলে, সৃজনশীলতার সংজ্ঞা, সৃজনশীলতা বলতে কি বোঝায়, সৃজনশীলতা কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, তো বলে দিলাম উত্তরটা। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো না তারা কিন্তু উত্তরটা পাও না। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর bell button press all notification on করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।